হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক বন্ধুরা, যে সকল কৃষকরা দুয়ারে সরকার ক্যাম্প বা কৃষি অফিসে বাংলা শস্য বিমার জন্য ফর্ম ফিল আপ করেছিলেন তাদের জন্য খুশির খবর। কেননা এই মুহূর্তে রাজ্য সরকারের পক্ষ থেকে জানানো হচ্ছে যে প্রায় 11 লক্ষ কৃষকদের বাংলা শস্য বিমার আন্ডারে ফসলের ক্ষতিপূরণের টাকা দেওয়া হবে। আপনারা ফসলের ক্ষতিপূরণের টাকা পাবেন কি না এবং রাজ্য সরকারের পক্ষ থেকে কী ঘোষণা করা হয়েছে, কোন কোন কৃষকদের ফসলের ক্ষতিপূরণের টাকা দেওয়া হবে এবং কবে টাকা দেওয়া হবে, বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, সবার সুবিধার্থে আপনার ভিডিওটি শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন সবার আগে নিত্য নতুন ভিডিও পেতে। চলুন ভিডিওটি শুরু করি। খারিফ মরশুমের ক্ষতিপূরণ হিসাবে 11 লক্ষ কৃষকের অ্যাকাউন্টে 102 কোটি টাকা দিবে রাজ্য সরকার। 2023 সালে খারিফ শস্য চাষের ক্ষেত্রে বড়সড় ক্ষতির সম্মুখীন হয়েছিলেন রাজ্যের কৃষকরা। এবার সেই বিষয়টির উপর লক্ষ্য রেখে কৃষকদের সুবিধার্থে বড় ঘোষণা করল রাজ্য। কৃষকদের ক্ষতিপূরণ হিসাবে 100 কোটি টাকারও বেশি প্রদান করতে চলেছে রাজ্য সরকার। একটি সংবাদ সংস্থা সূত্রের খবর, রাজ্যের প্রায় 11 লক্ষ কৃষককে মোট 102 কোটি টাকা ক্ষতিপূরণ দেবে রাজ্য সরকার। সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে এই ক্ষতিপূরণ পৌঁছে যাবে। যদিও কবে এই টাকা ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হবে সেই বিষয়ে এখনও পর্যন্ত কিছু জানানো হয়নি। সব কিছু ঠিকঠাক থাকলে সম্ভবত 2024 সালের ফেব্রুয়ারি মাসের প্রথম দিকেই এই টাকা সরাসরি রাজ্যের কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে যেতে পারে। অর্থাৎ আগামী মাসেই কৃষকরা ক্ষতিপূরণ হিসেবে রাজ্য সরকারের প্রদান করা এই অর্থ পেয়ে যেতে পারেন। খারিফ শস্য হলো মূলত সেই ফসল যা বর্ষাকালে রোপণ করা হয়। এই ধরনের শস্যের ফলন সম্পূর্ণভাবে বর্ষাকালে হওয়া বৃষ্টির জলের উপর নির্ভর করে। বৃষ্টির উপর নির্ভর করে কৃষকরা এই সময় শস্যের রোপণ করেন। কিন্তু 2023 সালে জুন জুলাইতে শুষ্ক মরশুমের সাক্ষী থেকেছে বাংলা। আগস্ট থেকে সেপ্টেম্বর মাসে দক্ষিণবঙ্গে বৃষ্টি হলেও তা ভালো ফলনের জন্য প্রয়োজনীয় বৃষ্টির ঘাটতি মেটাতে সক্ষম হননি। উল্টে ফসল তোলার সময় ঝেঁপে বৃষ্টি নামে, ফলে অসময়ে বৃষ্টির কারণে নষ্ট হয়ে যায় শস্য। বড়সড় ক্ষতির সম্মুখীন হয়ে পড়েন বাংলার বেশিরভাগ কৃষক। এই বিষয়গুলির উপর লক্ষ্য রেখেই কৃষকদের ক্ষতিপূরণ দেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করেন নবান্ন। উপগ্রহ চিত্রের মাধ্যমে ফসলের ক্ষয়ক্ষতি যাচাই করা হয়। সেই যাচাইকরণের পরেই রাজ্য সরকারের পক্ষ থেকে ক্ষতিপূরণ হিসাবে 102 কোটি টাকা দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
উল্লেখ্য, এই বিষয়টির নেতিবাচক প্রভাবের উপর লক্ষ্য রেখে এর আগেও কার্যকরী পদক্ষেপ গ্রহণ করেছে সরকার। খারিফ মরশুমে ফসল চাষের ক্ষতির উপর লক্ষ্য রেখে বাংলা শস্য বীমার আওতায় থাকা 2,46,000 ক্ষতিগ্রস্ত চাষিদের জন্য 2023 সালে অক্টোবর মাসে প্রায় 197 কোটি টাকা অর্থ প্রদান করেছিলেন রাজ্য সরকার। এছাড়াও সেই সময়ে বৃষ্টির ঘাটতির জন্য ক্ষতিগ্রস্ত চাষিদের বাংলা শস্য বীমার কোনো কিস্তি দিতে হবে না বলে জানানো হয়েছিল।